বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো দেখো আজকে একদম যেন নর্মাল জীবনে চলে আসছি, কোনো মুখ ঢাকা নাই, মাথায় কাপড় নাই, তবে ট্রাই করতেছি এরকমভাবে ভিডিও করার। আর মেয়ের বাবার অত্যাচার, এসে আমাকে এত বকাবকি করে, বিশ্বাস করো, মানে সবসময়ের জন্য শুধু বলে নর্মালভাবে ভিডিও করলে সমস্যা কোথায়, তোমার কী এমন সমস্যা, আমি তো তোমাকে কিছু বলতেছি না, মানুষ কে কী বললো এটা কি দেখার বিষয় হলো, তুমি তোমার মতো করে ভিডিও করো। কেননা এই মুখ চোখ বাইধা, তারপরে গলা বাইধা বাইধা, মানে মাথায় কাপড় দিয়ে একদম হজম বড় হয়ে ভিডিওগুলো করতে যায়, প্রচুর ঘামি ঘেমে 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 কাজ করি, আর পানি খাই ফ্রিজের, গলা ব্যথা আর যন্ত্রণায় পাগল হয়ে গেছিলাম। আর কালকের দিনটা দেখো অসুস্থর কারণে সমস্ত কাজ জমে গেছে, এত কাজ জমে গেছে, একটা দিন কাজ করতে পারি নাই, তাতেই অবস্থা দেখো কি শোচনীয়। আর এই কারণে মেয়ের বাবা আমাকে প্রচুর বকছে কালকে যে নর্মালভাবে ভিডিও করবা, নর্মালভাবে ভিডিও করবা, তাতে সমস্যা কোথায়, একদমই কোনো কিছু মনে করবা না, তুমি তোমার নিজের মতো করে কাজ করো, কেননা এটা তোমার কাজের জায়গা, কাজ করতেছো, এখানে তুমি তো কোনো মানে বেলালাপানা করতে আসো নাই, তুমি কি ওড়না ছাড়া বা আজে বাজে ইয়া কি বলে প্যান্ট শার্ট পরে আসতেছো, টি শার্ট মানে গেঞ্জি টেঞ্জি হাবিজাবি এগুলো পরে পরে কাজ করতেছো, তো তোমার সমস্যা কোথায়, তুমি আমার কথা মতো চলো। তো যাই হোক, মেয়ের বাবার অনেক গুণকীর্তন গাইলাম আজকে তোমাদের কাছে, এই সমস্ত বলে বলে আমার মাথাটাই নষ্ট করে দিচ্ছে। তো সে কারণেই ভাবলাম যে নর্মালভাবে আজকে প্রথম থেকে ভিডিও শুরু করে দেখি কেমন লাগে। তবে জানো না আমার লজ্জায় যেন শেষ হয়ে যেতেছি। আমি ভিডিও করতেছি ঠিকই মেয়ের বাবার কথা মতো, কিন্তু আমার নিজের কাছে যেন কেমন লাগতেছে, কেননা আসলে মানুষ অভ্যেসের দাস, এতটা খারাপ লাগতেছিল আমার, কি বলবো তোমাদের। আর দেখো কালকে ছিল গলা ব্যথা, কথা বলতে পারতেছি না, আর আজকে ঝড়ের বেগে কথা বলতেছি। আর ঝড়ের বেগে কথা বলতে আমার ভীষণ ভালো লাগে, আমার খুবই ভালো লাগে, কেননা আমি ঝড়ের বেগে কাজ করতেছি, ঝড়ের বেগে কথা বলবো না কেন, তাই না? আর দেখো আমার টুনটুনিটা ছুটে ছুটে বেড়াইতেছে এখানে ওখানে, আর ক্যামেরার সামনে গেলেই তো তার শান্তি, সে মনে করে যেন কি হয়ে গেলাম আর কি করতেছি। আর দেখো লুকটা একটুখানি চেঞ্জ করে ফেলছি, মাথায় কাপড় দিয়ে ফেলছি, আমার জানি কেমন কেমন লাগলো, চিন্তাই করতে পারো মানে পারতেছিলাম না যে আমি এরকমভাবে ভিডিও করতেছি, কি যে কষ্ট হইতেছিল। আবার চলে আসলাম, চলে এসে মাথায় কাপড় দিয়ে ভাবলাম যে এরকমভাবে একটু ভিডিও করে দেখি। তো আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছু ট্রাই করে দেখছি কোনটাতে শান্তি। লাস্টে আমি যা তোমাদের বলবো যে কোনটাতে শান্তি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর ইউটিউবে যারা আমার ভিডিওটা দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে আমার ভিডিওটা দেখো তোমরা। আর যারা ফেসবুকে আমার ভিডিওটা দেখো তারা অবশ্যই ফলো করো। এই হচ্ছে কথা। আর আমি তা বলি না, অনেকের অনেক রকমের কথা যে আমি কেন বলি না যে আমার মানে ইউটিউব বন্ধুদের কেন বলি না যে আমার ইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এটা কেন বলি না যেন আমি ভুলে যাই। আর আর একটা কথা, আমি তোমাদের বলবো বলে কি আমার কথা তোমরা শুনবে বলো? বললে যদি না শোনো তখনও কিন্তু মানে প্রত্যেকটা ভিডিওতে বলতেছি, কিন্তু তোমরা কেউ শুনতেছো না, শোনো না। তোমরা এমনিতেও আমার ভিডিওটা অতটা পছন্দ করো না, আমি জানি, সেটা ফেসবুকে দেখো যারা বা ইউটিউবে যারা দেখো অতটা পছন্দ করো না, সেটা আমি বুঝি। কেননা এক্সট্রা কোনো মিউজিক ইউজ করি না আমি, তারপরে ওরকম ভালো ঘর বাড়ি বা মানে সুন্দর কোনো কিছু নাই, যাই হোক নর্মাল একটা মানে মধ্যবিত্ত ফ্যামিলিতে বাস করি, টিনের ঘর ভাঙাচোরা এই সেই, মানে সব কিছু মিলে আমি তোমাদের কথাটা বললাম। প্লিজ কেউ কিছু মাইন্ড করো না, আমাকে ক্ষমা করো যদি ভুল বলে থাকি। আমার এটা মনে হয় যে যদি ওরকম ফ্ল্যাট বাসায় থাকতাম সুন্দর করে, মানে আমি যতটা গোছালো ওরকম সুন্দর সুন্দর করে গোছায় রাখলে হয়তো বা তোমরা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করতে। যেহেতু এরকম মানে টিনের ঘর টিনের বাড়ি ভাঙাচোরা, সে কারণে হয়তো আমার ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগে না। কিন্তু কি করবো জানো, আমার আসলে মানে এই কাজটাকে আগায় নিয়ে যাওয়ার অনেক ইচ্ছা, সে কারণে আমি বাদ দিতেছি না। যদিও তোমরা দেখো না, কোনো ভিউ নাই, ভিউজ হয় না ওরকম, মানে দেখো না তোমরা, তারপরেও আমি প্রতিদিন কন্টিনিউ করতেছি, রিলস দিয়ে ভিডিও দিয়ে সব মানে থাকার চেষ্টা করতেছি অনেক কষ্ট করে। ইনশাল্লাহ আমি থাকবো, যত কষ্টই হোক আমি চালাই নিয়ে যাবো, এর শেষ আমি দেখে ছেড়ে দিব, এটা আমার ইচ্ছা। আর দেখো মুখ খুলে সামনে চলে আসছি, আর নিজেকে যেন কার্টুন কার্টুন লাগতেছে, কেমন যে লাগে সেটা কি বলবো তোমাদের, সত্যি কথা বলতেছি ভাই বোনা, ন্যাকামো করতেছি।
এত কাজ, এত কাজ, এত কাজ, কাজ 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 যে কবে শেষ হবে জানি না। কাজ কাজ করতে করতেই পাগল হয়ে যাবো। কাজ কাজ কি রেখে কি কই। তো যাই হোক, এখানে হলো দেখো এই দুইটা হলো আদা বাটা আর এই দুইটা হলো রসুন বাটা। আর এখানে আদা বাটা, এখানে রসুন বাটা, প্রায় কালার একই রকম লাগতেছে ফোনে। তো যাই হোক, এটা প্রতিদিন খাওয়ার জন্য, আর এটা উঠায় রাখলাম ঈদের জন্য। আরও আছে পলিথিনে, ওগুলা মানে পলির মধ্যে রাখছি, কারণ হচ্ছে ফ্রিজে এতগুলো আটে না বক্সে রাখলে। তো মশলাগুলো ভাগ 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 করে রেখে দিলাম, অনেকটা কাজ আগায় রাখলাম, অনেক কাজ আগায় গেল এই মশলা মানে মশলা করার জন্য। আর দেখো এখানকার অবস্থা, যেহেতু আজকে ঘরের কাজ করতেছি আর রান্না করতেছি একসঙ্গে, সেক্ষেত্রে অবস্থা খুবই খারাপ। এগুলো গোছাইতে হবো, রান্না করতেছি, থালি বাসন ধুইতেছি, আবার ঘরে যা যা একটা করে কাজ করে রেখে আসতেছি, এই অবস্থায় চলতেছে। আর মেয়ের দুধ জাল দিছি, তিন জায়গায় করছি, তার কারণ গরম বেশি নষ্ট হয়ে যায়। হ্যাঁ, একটা খাবে, ওইটা খাবে দুপুরের থেকে বিকাল পর্যন্ত, আর ওইটা সন্ধ্যা থেকে রাত রাত দশটা পর্যন্ত, আর এটা খাবে সারা রাত। তো তিন জায়গায় কমপ্লিট। আর রান্না এখন পর্যন্ত চলতেইছে। চলো দেখাই চুলায় কি। তো চুলায় হচ্ছে মুরগি, এই যে মুরগি। বুঝলাম না আজকে আমার ফোনে যে কি হয়েছে, শুধু মানে কেমন যেন একটা লাগতেছে। আর দেখো আমার হাত কাঁপতেছে, আমার হাত কাঁপতেছে খুব বেশি, প্রচণ্ড শরীরটা খারাপ, তার মধ্যেও এত কাজ করতেই হয়। তো মুরগির মাংসটা এখনো হয় নাই, একটু সাদা সাদা লাগতেছে, আদৌ কিন্তু এরকম না, সুপার একটা কালার। তো সেটা বুঝতে পারতেছি না ফোনে কেন এরকম দেখা যাইতেছে, টকবক করে ফুটতেছে। তো চলো আর কি কি রান্না করছি ঘরে দেখায় আসি। এটা হলো পোল্লা ভাজি, এটা পটল ভাজি, আর এই শাকটা পাঙ্গাস মাছ দিয়ে চচ্চড়ি করছিলাম গতকালের। কালারটা কালো হয়েছে কারণ প্রচুর তেল ছিল, কালো না মানে ফোনে বেশি কালো লাগতেছে, আদৌ কালো না। আর হচ্ছে শাকটা ছিল খয়েরি কালারের, যে কালো কালো সবুজ শাকগুলো হয় না, সে এই কারণে এরকম। আর এখানেও কালকে তো শাকের সমারোহ ছিল, অবশ্যই সঙ্গে চিংড়ি মাছ ছিল, তোমাদের তো দেখাইছিলামই। আর এখানে ছিল হচ্ছে কি বলে ডাউল দিয়ে, কি এটা ডাউল দিয়ে পুঁই শাক। তো দুইটাই শাক, আর তরকারি যা ছিল শেষ, এটা হচ্ছে গতকালকের। আর এখানে সকালের খাবার ফ্রাইড রাইস, এটুকু বেঁচে আছে অবশেষ।
অবশিষ্ট, আর এখানে হলো ডাউল। এই হচ্ছে রান্না। তো কাজ শেষ করি, চলো ঝমাঝম সমস্ত কাজ শেষ করে ফেলি। অবস্থা খুবই খারাপ, ভালো লাগতেছে না। তো একদম চলে আসলাম সমস্ত কাজ সেরে, গোসল করে, খাওয়া দাওয়া করে মাগরিবের অনেকটা পরে। এখন বাজে তোমার সাতটা উনপঞ্চাশ, সাতটা উনপঞ্চাশে তোমাদের সামনে আসলাম। জামা কাপড় বাইরে এখনও উঠানো হয় নাই, আর হচ্ছে বসে বসে টিভি দেখতেছি। ভাবলাম যে কাজ শেষ করি, ভিডিওটা শেষ করে এডিট করতে বসে যাই, টিভি দেখি আর এডিট করি, একটা কাজ আগায় থাকবে, সে কারণে সামনে আসা। আর ট্রাই করি মাঝে মধ্যে মেয়ের বাবার কথায় গরমের যন্ত্রণায় যেন নর্মালভাবে ভিডিও করা যায়, কিন্তু সত্যি আসলে অভ্যেসটা এমনভাবে হয়ে গেছে মুখ খুলে আসতেও যেন কেমন একটা লাগে, আর কথা তো বলতেই পারবো না, হাসি পাবে। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ।